Welcome my students and friends. অবশেষে প্রতীক্ষার অবসান, দু হাজার চব্বিশের মাধ্যমিক এবং এইচএস দুটো পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এতদিন তোমরা বিভিন্ন পত্রপত্রিকা কিংবা বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমরা শুনছিলে এবং আমরাও একটা ভিডিও বের করেছিলাম, সেখানে জানিয়েছিলাম যে তোমাদের পরীক্ষার রেজাল্ট মে মাসের ফার্স্ট উইক আর এইচএস এর রেজাল্ট মে মাসের সেকেন্ড উইকে হতে চলেছে। আমাদের অনুমানই সঠিক হলো। শেষমেশ বোর্ড এবং সংসদ থেকে জানা গেল তোমাদের পরীক্ষার যে রেজাল্ট প্রকাশের দিন এবং ক্ষণ। না, তোমাদের আর বেশিক্ষণ কৌতূহলের মধ্যে রাখবো না, একেবারে পরিষ্কার জানিয়ে দিই যে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে দোসরা মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, আর এইচএস এর রেজাল্ট ঠিক তার ছ দিন পর আটই মে প্রকাশিত হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ আজ ছাব্বিশ তারিখ, ছাব্বিশে এপ্রিল, আজকেই তোমরা বোর্ডের এবং কাউন্সিলের নোটিফিকেশান পেয়ে যাবে। ওয়েবসাইটে সার্চ করলে, অফিস টাইমের পর সার্চ করলে তোমরা পেয়ে যাবে। তা আপাতত তোমরা খবরটি শোনার পর নিশ্চয়ই তোমরা ভীষণ খুশি হয়েছো। তোমরা অনেক টেনশানে তোমরা দিন কাটাচ্ছিলে, প্রচণ্ড গরম, বাড়ি থেকে বেরোতে পারছো না, কোনো কিছু কাজকর্ম সেরকম নেই, কেবলমাত্র পড়াশোনা ছাড়া বা ইলেভেনের জন্য কি বই বা কি সাবজেক্ট তোমরা পড়বে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা, অথবা যারা মোটামুটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছো তাদের তারা বই নিয়ে পড়াশোনা করা শুরু করে দিয়েছো। তাই তোমাদের অবশেষে প্রতীক্ষার অবসান ঘটলো। তোমরা আর একটা সপ্তাহ, আজকে ছাব্বিশ তারিখ, ঠিক দু তারিখে তোমরা রেজাল্ট জানতে পেরে যাবে দশটা থেকে, এবং খুব সম্ভবত সেই দিনই এবং সেই দিনই রেজাল্ট এসে যাবে বিদ্যালয়ে। তোমরা হয়তো ওই দিন পেতে পারো অথবা তার পরের দিন তোমরা বিদ্যালয় থেকে তোমাদের রেজাল্ট তোমরা হাতে পাবে। এই ছোট্ট আপডেটটি তোমাদের জন্য ছিল। আশা করি তোমরা সবাই সুস্থ রয়েছো এবং রেজাল্ট তোমাদের প্রত্যেকের ভালো হবে এই প্রত্যাশা করে শুভকামনা রইল তোমাদের প্রতি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.